কেন্দ্রীয় সরকারের দারুণ স্কিম, পাবেন মাসে ন হাজার টাকা, পোস্ট অফিসের মাধ্যমে সুযোগ নিয়ে ফেলুন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। Central government scheme by Indian Post, post office monthly income প্রকল্প। পোস্ট অফিস মান্থলি ইনকাম প্রকল্প অর্থাৎ যেটাকে পিওএমআইএস প্রকল্প বলা হয়, প্রকল্পটি হলো ভারত সরকার সমর্থিত ক্ষুদ্র সঞ্চয় প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে টাকা ইনভেস্ট করলে পরবর্তীকালে সুদ সমেত মোটা অঙ্কের টাকা নিশ্চিত রিটার্ন পাওয়া যায়। পিওএমআইএস প্রকল্পটির মেয়াদ হলো পাঁচ বছর। এই প্রকল্পে বিনিয়োগ করলে গ্রাহকরা প্রতি মাসে ন হাজার টাকা করে আয় করতে পারবেন। একজন ব্যক্তি অ্যাকাউন্টের সর্বোচ্চ ন লক্ষ টাকা অ্যাকাউন্টে জমা করতে পারবেন। আবেদনকারী যৌথ অ্যাকাউন্ট থাকলে সর্বোচ্চ পনেরো লক্ষ টাকা জমা করতে পারবেন। পরবর্তীকালে জমানো টাকার উপর সুদ সমেত মাসিক ভাতার আকারে প্রদান করা হবে। এবার দেখে নেব প্রকল্পের কী কী সুবিধা রয়েছে। পোস্ট অফিস মান্থলি ইনকাম প্রকল্পে আবেদনকারী নিম্নলিখিত সুযোগ সুবিধা পেয়ে থাকেন, যথা এক নম্বরে যেটা বলা হয়েছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আবেদনকারী এখানে বিনিয়োগ অর্থের উপর বার্ষিক সাত পয়েন্ট চার পার্সেন্ট সুদ আপনাদের প্রদান করা হবে। এই প্রকল্পের মাধ্যমে একক অ্যাকাউন্টে সর্বোচ্চ ন লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। যৌথ অ্যাকাউন্ট যদি হয় সেক্ষেত্রে পনেরো লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। এই প্রকল্পের বিনিয়োগকারী টাকার উপরে মাসিক সুদের পরিমাণ ন হাজার দুশো পঞ্চাশ টাকা এবং বার্ষিক সুদের পরিমাণ এক লক্ষ এগারো হাজার টাকা। এবার দেখে নেব আমরা আবেদন পদ্ধতি। পোস্ট অফিস মান্থলি ইনকাম প্রকল্পে আবেদন করার জন্য ডাক বিভাগের সাহায্য নিতে হবে। আপনার নিকটবর্তী ভারতীয় ডাক বিভাগের শাখায় সরাসরি যোগাযোগের মাধ্যমে আবেদন জানাতে পারবেন। ডাক বিভাগে প্রবেশের পর সেখানে গিয়ে আপনার আবেদনপত্র প্রদান করা হবে। সেই আবেদনপত্র উল্লেখিত তথ্যগুলো যথা আবেদনকারীর নাম, ঠিকানা, পরিচয়পত্র, রঙিন পাসপোর্ট সাইজের ফটো প্রভৃতি দিয়ে পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণ হলে তার সঙ্গে প্রয়োজনীয় নথিপত্র যুক্ত করে ডাক বিভাগে জমা করতে হবে। আবেদনপত্র জমার কিছুদিনের মধ্যেই ডাক বিভাগে আপনার অ্যাকাউন্ট খুলে যাবে। এবার অ্যাকাউন্ট নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদানের মাধ্যমে এই প্রকল্পের সুবিধা পাবেন। এই প্রকল্পের মেয়াদ পাঁচ বছর জন্য ধার্য করা হয়েছে। এছাড়াও একক অ্যাকাউন্টে সর্বোচ্চ ন লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। যৌথ অ্যাকাউন্ট হলে পনেরো লক্ষ টাকা বিনিয়োগ করতে পারবেন। এছাড়াও এই প্রকল্প সম্পর্কিত বিস্তারিত তথ্য পেতে আপনার ডাক বিভাগের অফিসিয়াল ওয়েবসাইট তথা নিকটবর্তী ডাক বিভাগে যোগাযোগ করতে পারেন। প্রতিনিয়ত নতুন নতুন চাকরির খবর এবং বিভিন্ন ধরনের প্রকল্পের খবর ও বিভিন্ন ধরনের শিক্ষা সংক্রান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, যাতে সেগুলো মিস না হয়ে যায়।